আসসালামু আলাইকুম। আজকে কিছু রঙিন মাছ কেনা হলো। এই যে এখানে 3 4 3 7টা, 50 টাকা করে, 5 7টা প্রায় 350 টাকা বা 300 টাকা। আর এটা এবং এটা, এটা মাছের খাবার, এটা দিতে হবে হচ্ছে গিয়ে এক দানা করে। আর এটা নীল রঙের মেডিসিন, এটা দিব। আর এখানে কিছু রঙিন মাছ আছে, সেগুলো রাখবো। আর কিছু দেশি মাছ, এই যে এটা খলসে মাছ, আর ড্রেন থেকে নিয়ে আসছিলাম, ওগুলো সমস্ত তার কিনে ওগুলো রিমুভ করে দেব। সো এখন ছাঁকনি কিনতে চাইছিলাম, তো ছাঁকনি বাসায় আছে, এখন ওটা দিয়ে ছাঁকনি দিয়ে এগুলা ক্লিন করে তারপরে এই যে ময়লা হয়েছে, মাছের ময়লা এই যে দেখা যাচ্ছে, এই যে এই ময়লাগুলো পরিষ্কার করব। তারপরে এটার মধ্যে মেডিসিন দিব আর এই খাবার দেব। এই খাবারটা মাছ প্রতি 2 দানা করে দিতে হয়। মাছগুলো খুব লাফালাফি করতেছে, এই অবস্থা। এটার নাম হচ্ছে গিয়ে কি টেট্রা ফিশ, পার পিস 50 টাকা করে নিছে আমাদের কাছ থেকে। তবে এগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে গিয়ে যে গোলাপি কালার যেটা, এটা। আচ্ছা, এই যে গোলাপি কালার এখানে একটা আছে, এই যে। আর মাছের খাবারের প্যাকেটটা একটু খুলি আমি। এই যে মাছের খাবার, এই যে এখানে খুলতে হবে, খুলবো। এই যে প্যাকেটের খাবার খুললাম, এটা বোধহয় 40 বা 50 টাকা, এটার গায়ে দাম লেখা আছে 35 টাকা। সো এই দুইটা মিলে হয়তো বা 50 টাকার মতো নিচ্ছে। 2 দানা খাবার দিতে হবে। আমি একটু পরিষ্কার করে দেওয়ার নিয়ম, বাট আমি আগে ভাগেই দিয়ে দিচ্ছি। এই যে অনেক দানা দিয়ে দিছে প্রথমবার হিসেবে। সো টেট্রা ফিশগুলো রাখবো, বাচ্চা পছন্দ করছে, বাচ্চা মাও পছন্দ করছে। সো বেশিরভাগ জিনিসই মিল থাকে না আমাদের, এই পলিথিনে নিয়ে আসছি।
খালি হালকা হালকা ঘরে খাবার খা।
সো I am happy
ইয়া করবো, দুধ দিব এক মগ এখন।
যে এটাতে মিল খাচ্ছে।
এটা ধুমু না।
ইয়াল্লা, এটা ধাক্কায় তো মরেই যাবে, এই যে তল দিয়ে বেড়ে যাবে। পলিথিন খুললেই হয়ে যাবে।
কেজি কই? কেজি কই?
আমি ওই ঘরে নিয়ে গেছি।
নিয়ে আসো কেজি, এটা খোলা সম্ভব না, নিয়ে আসো কেজি।